জগন্নাথ দেব উঠে পড়েছে, দেখতেই পাচ্ছেন, আর সব পরিষ্কার হয়ে গেছে। নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। উঠে পড়েছি, ফ্রেশ হয়ে গেছি। ছেলে তো অনেকক্ষণ উঠে পড়েছে, আমিও উঠে পড়েছি অনেকক্ষণ। তখন 6টার সময় উঠেছি, উঠে তারপরে আবার একটু শুলাম, শুয়ে 6:30 নাগাদ ছেলেকে তুললাম। আমি ওকে তুলে ওকে দাঁত টাত মাজিয়ে, ও দাঁত টাত মাজলো, ওকে দুধ করে দিলাম, করে দিয়ে সব জানলা টানলা খুলে পরিষ্কার করে গেট টেট খুলে টুলে দিয়ে 7টা নাগাদ একটু শুলাম। শুয়ে এই ছেলে এসে এই কথা বলছে ওই বলছে, সেইগুলো করতে করতে কখন একটু একটু তন্দ্রা এসছে, তখন ওই 7:45 হবে, তো তখন আবার উঠে পড়েছে। উঠে এইদিকে টুকটাক যা কাজ ছিল সেগুলো করলাম, করে এবার যাব চা করতে। চা করবো, আন্টির কাছে তো পড়ছে আমার ছেলে। 9টা বাজতেই চললো, এখনও 9টা বাজতে দেরি আছে, যদিও মাসি এখনও আসেনি। এখন মাসি কখন আসবে জানি না, বলেছি তো তাড়াতাড়ি আসতে, জানেন তো প্রত্যেকবারই বলি, প্রত্যেকবারই সেই একই কাজ। তো জানি না, আর গরমটা খুব পড়েছে, মানে বাচ্চাগুলোর স্কুলটা যখনই খুলছে কোথা থেকে গরম চলে আসছে কে জানে। এতদিন বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, দেখুন তখন কিন্তু স্কুল বন্ধ ছিল, মানে বৃষ্টি হয়েছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল। কি বলবো, মানে এত গরম পড়েছে না বাচ্চাগুলোর, বিশেষ করে আমার ছেলের পুলকার করে যায় তো, পুলকারের ভেতরে এত বাচ্চা ঠাসা হয়ে থাকে না, পুরো মানে সিদ্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়ে থাকে ভেতরে। কিছু করার তো নেই, আমাদের তো সময় হয় না না যাওয়া আসা করার, কোনো অনেকটা দূরের স্কুল, আমার হাজব্যান্ডেরও হয় না, আমার তো হয়ই না, কারণ জানেন তো আমি খুব একটা বাইরে বেরোতে পারি না। আগে আগে করেছি, যখন মানে ও অন্য স্কুলে পড়তো, এই স্কুলে পড়তো না যখন, তখন যাওয়া আসা করেছি। এখন আর না পারি না সত্যি কথা বলতে। এই ঘরের সংসারে সব কিছু কাজ ঠেলে আবার অত দূর গিয়ে যাওয়া আসা করা আমার পক্ষে অসম্ভব ব্যাপার। সেই জন্যই বাধ্য হয়ে এতগুলো টাকা দিয়ে পুলকার রেখেছি। তো যাক ঠিক আছে, চলুন, যেতে তো হবে, কিছু তো করার নেই, স্কুল তো যেতেই হবে, এইভাবে তার ঘরে বসিয়ে রাখা যায় না। তো যাই হোক, তো এবার যাবো। আজ রান্না বান্না বলতে গেলে ওই যে করবো বললাম, ওই মাছের ঝোল করবো, দেখা যাক মা আর কি রাত্রিরের জন্য কী করি। এই মাসি এসছে, তো ঠিক আছে চলুন, আমি আবার পরে আসছি। চা বসিয়ে দিয়েছি আমার আর আমার হাজব্যান্ডের জন্য। মাসি তো চলে এসছে, মাসির কাজ করছে এদিকে। আর এইদিকে আজকে আর নতুন করে দুধ চাল দিতে পারছি না, কারণ তো দুধ নেই, আনলে দেখা যাক কালকে দেবো। তো না না তুমি নিয়ে নাও ওষুধ। আদা চিনি দিয়ে দিয়েছি, এবার চাটা করে চা পাতা দিয়ে দিয়েছি, এবার ভালো করে ফুটে চলুন চাটা খাই। ফুটে গেছে চাটা, চলুন। আর রোদ্দুরটা দিয়েছে দেখেছেন, একদম ছাঁটা পড়া রোদ্দুর। সব বাচ্চারা গরমেতে কী করবে, আমরাই ঘরে টিকতে পারছি না। চলুন আমার চা রেডি হয়ে গেছে, এবার চাটা খাই। আর এখানে দুধটা হোক। কিরে স্কুল গেলি না?
কাকু আসেনি।
কাকু আসেনি কেন?
হ্যাঁ,
জানি না।
শরীর খারাপ হয়ে গেছে কাকুর। আর এই স্কুলের টিফিন এখন খাচ্ছে, কি বলবো। স্কুল যেয়ে তৈরি হয়ে করেছি, তারপরে ফোন করে বলছে আমার শরীর খারাপ ওর কাকু, তাই আসতে পারবো না। তো আমার হাজব্যান্ড আর তখন কি করে যাবে বলুন, এমন সময় ফোন করেছে। আমি যাক গিয়ে ঠিক আছে থাক, কালকে যাবি, আর কি করব। এনার তো একদম মানে আনন্দে আত্মহারা যে যেতে হবে না। ভালো খেতে এই ডোনাটটা, দেখি আমাকে একটু দিয়ে দেখি কেমন খেতে। ভালো খেতে। চল আমি রান্না করতে যাই। রান্নাঘরে চলে গেছি কোটাকুটি করতে। তো আজকে কি রান্না করবো, মাছ তো ছিল জানি, কিন্তু আমাদের গিলে মেটে যেটা বললাম না, মাংস চিকেন রয়েছে, তো সেটা অনেক দিন ধরে চিকেনটা রয়েছে। তো আমার হাজব্যান্ড বললো এটা করে ফেলো, তো তাই ভাবলাম করেই ফেলি, কারণ আমার ছেলেটাও আজকে স্কুল যেতে পারলো না, ছেলেটার ফুলকার কাকু আসেনি আগেই বললাম, তো সেই জন্য ভাবলাম ঠিক আছে ছেলেটা যখন আছে তো করেই ফেলি। তো তাই ওর জন্য কালকের জন্য তুলে রাখবো, কালকে স্কুল আছে যেহেতু স্কুলে যাবে, কালকে আসবে বলেছে ফুলকার কাকু, তো কালকে খেয়ে চলে যাবে। ওর জন্য এক পিস মাংস রেখে দেবো, ওর তো সকালবেলা তো অত ভালোভাবে খেতে পারে না, তো রেখে দেবো, ওইটা খেয়ে চলে যাবে। তো আজকে আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যাবে। মাছটা ভেবেছিলাম করবো, তো এইটা শুধু পুরোটাই ভেবেছিলাম রাত্রিরের জন্য রাখবো, কিন্তু রাত্রিরের জন্য অত মাংস কে খাবে, কেউ খেতে চায় না, তো তাই ভাবলাম যে এবেলা হাফ ওবেলা হাফ খেয়ে নেবো। তো চলুন কোটাকুটি কমপ্লিট, এবার ভাত বসাবো, রান্নায় হাত দেবো। মাসকাবারির সব বাজার মোটামুটি হয়ে গেছে, এখানে সব রেখে দিয়েছে, আলাদা আলাদা করে রেখে দিই, কারণ কি সব একসাথে পাওয়া যায় না। তাই এখানে চিনি টিনি এই কমফর্টটা নিয়ে এসছে, খুব ভালো এই কমফর্ট, এটা এত সুন্দর গন্ধ ছাড়ে, জামা কাপড় অনেক দিন থাকে। আর এইদিকে মোটামুটি আমার ভাত হয়ে গেছে, আর এবার রান্নায় হাত দেবো। তো চলুন 11টা বাজে, এবার রান্নায় হাত দিই। রান্নাঘরে চলে এসেছি রান্না করতে। দেখতেই পাচ্ছেন এখানে তেলের মধ্যে গোটা জিরে, তেজপাতা দিইনি, ছোটো এলাচ দারচিনি দিয়ে, আর আলুগুলোকে নুন হলুদ মাখানো ছিল আগেই দেখিয়েছি, তো ভাজতে দিয়ে দিয়েছি। আর ওইদিকে চাল দিতে এসছে বাড়িতে, তো চালগুলো নেওয়া হয়ে গেছে, আমার হাজব্যান্ড নিচ্ছে। এইদিকে একটু টাকা পয়সার একটু গন্ডগোল করেছে সেখানে, তাই ওইদিকে কথা বলছে। আর তারপরে আলুগুলো ভাজার পরে দিয়ে দিলাম হচ্ছে ওই পেঁয়াজগুলো ভালো করে ভাজবো, তারপরে দেবো টমেটো, তারপরে মশলা দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, মিষ্টি এই দেবো। আর আদা রসুনের পেস্ট, আদা রসুনের পেস্ট ছিল একটাই ছিল। আর তারপরে আমার হাজব্যান্ড আজকে বাজারে মাসকাবারি বাজার করেছে, নিয়ে এসছে, তো নিয়ে এসে দিয়েছি। আর আজকে গিলে ওই কী বলে গিলে মেটে না কী বলে জানি না ওইটাকে, আর আমাদের মানে এরকম আমার ছেলে আর আমি খুব একটা এই গিলে মেটে পছন্দ করি না, তাই আমাদের কিছু মাংস রেখে দিয়েছিলাম। তো মাংস আগের দিনে যে মাংসটা থেকেই তো এনে রেখেছে, তো সেটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে নিয়ে মাংস রান্না তো আপনাদের সাথে শেয়ার করেছি অনেকবার, তো আবার সেরকমই করেছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো কষানোটা রাখবো ভেবেছিলাম, কিন্তু ঝোলই রাখলাম। 19শে জ্যৈষ্ঠ, তার জন্য আমার হাজব্যান্ড আজকে লোকনাথ বাবাটা ছোটোই আমার, এই যে পুজো করেছে লোকনাথ বাবাকে আম দিয়ে।
চলুন, আমার হাজব্যান্ডের পুজো হয়ে গেছে, তো আমার ছেলে গেছে স্নান করতে, আমার রান্না কমপ্লিট। এবার আমি যাবো স্নান করতে। দিয়ে দিয়েছি, কেমন হয়েছে দেখবে তো, কেমন হয়েছে দেখো তো, গিলে মেটেটা সেদ্ধ হয়েছে কিনা?
হুম হুম।
হয়েছে সেদ্ধ?
Yeah.
এই হচ্ছে মাংস। এই যে খেতে দিতে চলে এসেছি, এটা আমার আর আমার ছেলে, আর এটা হচ্ছে রাত্রিরের জন্য, আর এই হচ্ছে স্যালাড। চলুন খাওয়া দাওয়া সেরে নিই, 2টো বেজে গেছে। তো খেতে তো বললাম খুবই সুন্দর হয়েছে, আর কালারটাও বেশ লাল লাল হয়েছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই আগে, তারপরে আমি আসছি আবার। ছেলে বলে একাই খাবে, তাহলে আমি একসাথেই খেয়ে নিই। এখন বাজে 3:30, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, খুব ভালো খেয়েছি। তো বললাম না গিলে মেটে আমরা খুব একটা খাই না, তো আমাদের জন্য তো 2 পিস করে মাংস দিয়েছিলাম ওই আগের থেকে তুলে। তো মা ছেলের জন্য কালকের জন্য এক পিস করে, এক পিস মাংস আর এক পিস ইয়ে রেখে দিয়েছি আলু, তো ওর হয়ে যাবে, কালকে স্কুলে চলে যাবে যেহেতু। আজকে তো বললাম ওর কাকু আসেনি বলে যেতে পারিনি। তো রান্নাটা বেশ ভালোই হয়েছে, প্রত্যেকবারের মতনই বেশ সুন্দর করেছি। তো একটু কষা কষাই রেখেছি, বেশি ঝোল রাখিনি, কারণ কি রাত্রিরে রুটি দিয়ে বেশি ঝোল রাখলে ভালো লাগে না। আমার হাজব্যান্ড তাই বলছিল যে বেশি ঝোল রাখুনি, তো বললাম যে না রাখিনি। আমার হাজব্যান্ডের তো খুবই ভালো লেগেছে, কারণ কি ও সব জিনিস খেতে ভালোবাসে, তো তাই জন্য আমিও খুব একটা খাই না, আমার ছেলেও খায় না, কিন্তু আজকে খেয়েছি, আমি খেয়েছি, আমার ছেলে খায়নি, ভালো লেগেছে। তো ঠিক আছে চলুন, বিকেলবেলা তো পড়ানো আছে, ছেলের আন্টিও আছে, আবার একটু রেস্ট নিই, আমি পরে আবার বিকেলে আসছি। তো চলুন পরে আসছি। সন্ধে দিতে বসে গেছে এখন, এখন বাজে আজকে তাড়াতাড়ি করে সন্ধে দিতে বসে গেছে, কারণ কি একটু বকা খেয়েছে তার জন্য। ওই দেখুন তো দিক, এখন আমার স্টুডেন্ট আসেনি, আজকে একটু মনে দেরি করে আসবে, আর মাসির কাজ হয়ে গেছে। তো চলুন ও সন্ধে দিক, আমি পড়াতে আসি কিনা জানি না, আসুক দেখি। আর আমার ছেলেকে দুধ দেবো, ছেলের আন্টিও আসবে, আমি পরে আসছি আবার। চলুন, এই যে আমাদের এখানে ছেলের জন্য দুধ বসিয়ে দিয়েছি, আর আমার ছেলের সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমার স্টুডেন্ট আজকে আসেনি, আজকে 19শে জ্যৈষ্ঠ বলে গেছে পুজো বাড়িতে, তাই ফোন করে আমাকে জানিয়ে দিল 6:45 নাগাদ যে আজকে আসবে না। তো চলুন ছেলেকে দুধ দিই, ছেলের আন্টি ঢুকবে। তো আজকে তো আমার পড়ানো নেই, তো এবার জামা কাপড় ভেজাবো, তাহলে জামা কাপড় ভিজিয়ে টিজিয়ে দিই, আমি পরে আসছি। গুড ইভিনিং, এখন বাজে 7:30। ছেলেকে তো দেখতে পারলেন, দুধ দিয়ে দিয়েছি, তো ছেলের আন্টি আসবে। আমি আজকে তো আর পরে পড়ালাম না যেহেতু আসেনি, তো আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম আজকে, চোখ মুখ দেখে বুঝতেই পারছেন একটুখানি ফোলা ফোলা, মানে তো মানে দেরি করে ঘুমিয়েছি। তখন কটা হবে, 5টা 15-20-তে শুয়েছি, 5:45, আধ ঘন্টা শুয়েছি, একদম সলিড শুয়েছি, মানে খুব ভালো ঘুমিয়েছি তখন। আমার ছেলে তো জেগেছিল, ও মাসি এসেছিলো, ও ওই দিকটা দেখছিল। তো ও সবসময় বাড়িতে থাকলে ও ঘুমায় না দুপুরবেলা, আজকে কিন্তু ভোরবেলা উঠেছে, আজকে কিন্তু চোখে ঘুম নেই। কিন্তু স্কুল থাকলে আপনি দেখবেন তখন ওর চোখে ঘুম ঢুলে পড়ে, তখন স্কুল থেকে এসে ঘুমাতে পারলে বাঁচে, তখন ঘুমানোর জন্য কাঁদে, কি বলবো আর। তো যাক গিয়ে ঠিক আছে। আর রাত্রিবেলা তো বললাম ওই চিকেনটাই রয়েছে, চিকেনই বলছি ওটাকে, আর কি বলবো, ঠিক আছে বাদ দিন, ওই চিকেনের রুটি খাবো, এই খাবো, এই হচ্ছে ব্যাপার। তো ঠিক আছে চলুন, এখন আপাতত ছেলে পড়ুক, পড়তে বসুক, আমি পরে আবার আসছি রাত্রিরে।
খাবার বেড়ে নিয়েছি এই যে, আর এটা ও তো গিলে মেটে খায় না, তাই মাংস দু পিস ছোটো ছোটো দেখে নিয়েছি। বেশি তো মাংস ছিল না, যা ছিল সকালবেলা খেয়েছি, কালকের জন্য রেখেছি ছেলের জন্য, এই আছে। এখন বাজে 10:30, আমার হাজব্যান্ড এই ঢুকছে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, ওকে খাইয়ে আমরা তারপরে খাবো, পরে আসছি।
কারা জিতলো?
আরসিবি।
ভালো লাগলো? তুই ভেবেছিলি পাঞ্জাব জিতবে, তাহলে কার দলে ছিলিস না?
কার দলে ছিলাম?
তাহলে দেখছিলিস কেন খেলা?
এমনি দেখ।
ও, রাত্রিরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম, 11:45 বাজে। রাত্রির করে আসে আমার হাজব্যান্ড, আমি বললাম না, আমার ছেলেকে আমি আগে খাইয়ে দিয়েছিলাম 10:30 নাগাদ, তারপরে আমার হাজব্যান্ড পাম্প বন্ধ করতেই টাইম চলে যায়, 11টায় পাম্প বন্ধ করলো, তারপরে খাবার দিলাম, খেতে খেতে 11টা 20-25 হলো, তারপরে খেয়ে দিয়ে উঠে এই এসে বসলাম। মোটামুটি সব কাজ গোছানো হয়ে গেছে, জামা কাপড় তো অনেক আজকে যেহেতু স্টুডেন্ট আসেনি অনেক তাড়াতাড়ি ভেজানো হয়ে গেছে। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর হ্যাঁ, আর আজকে ভীষণ বৃষ্টি হলো রাত্রিবেলা, তাও কটা থেকে ধরে রাখুন 10:30, আমার হাজব্যান্ড আসার পর থেকে বৃষ্টিটা হচ্ছে, বেশ এখন একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, খুব ভালো বৃষ্টি হয়েছে মুষলধারে। তো ঠিক আছে চলুন, কালকে দেখা হচ্ছে।